হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমরা এখন কি তৈরি করে খাবো। এই মুড়িটা আমরা প্রায় তৈরি করে খাই, বাট আগে যে স্কুলের সময়ে মানে মামার কাছে যে 5 টাকা, 2 টাকা, 10 টাকার ঝালমুড়ি খেতাম, সেই স্বাদ আর এখন বাসায় পাই না। মামাদের হাতে অন্যরকম জাদু আছে। এখনও আমি যখন ইডেনে যাই বা আমার স্কুলের সামনে যাই, তো আমি ঝালমুড়িটা খেতে খুব পছন্দ করি, আমার অনেক ভালো লাগে।
না
তো এইখানে হচ্ছে আমরা পেঁয়াজু নিয়ে আসছিলাম আর চানাচুর আনাইছিলাম। আর ভাবিকে আমার যাকে বলতেছিলাম যে ঝালমুড়ি খেতে ইচ্ছে করে, তো সেই বা ছটফট পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর লেবু কেটে নিল আর পেঁয়াজগুলো নিচ্ছে ভেঙে ভেঙে। এখন আমি আর মাহিরা অধীর মানে অপেক্ষা নিয়ে, অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছি যে কখন এই ঝালমুড়ি খাবো। কারণ রমজান ছাড়া তো আর এরকমভাবে ইফতার করা হয় না, বাট এখানে আসলে হয় প্রায় সময়। আর আমাদের ওইখানে হচ্ছে আপুর বাসায় গেলে এরকম মানে হয়, কিন্তু তারপরও মনে হয় যে স্কুল কলেজের ঝালমুড়ির মতো স্বাদ পাই না আমি এখনও ঘরের ঝালমুড়ির মধ্যে। তো এখনও মাঝে মধ্যে যখন ইচ্ছে হয় যে একটু স্কুল কলেজের স্বাদ নিয়ে ঝালমুড়ি খাবো ফ্রেন্ডদের সাথে, ওই ঝালমুড়িটার মানে স্বাদ বলেন, টেস্ট বলেন, মানে কি বলবো, মানে ওইটার ভিতরে যেন একটা অমৃত থাকে। তো ওইটার ভিতরে এত স্বাদ, বারে ভাই মানে কি বলবো, অনেক বেশি টেস্ট থাকে। বাট বাসাটার মধ্যেও আমার কাছে অত বেশি টেস্ট লাগে না। পরিবারের সবার সাথে একসাথে আমরা খাই, এটার মধ্যে একটা টেস্ট আছে, বাট তারপরও মনে হয় যে ফ্রেন্ডদের সাথে ঝালমুড়ি ফুচকা খাওয়াটা টেস্টই অন্যরকম থাকে। তো এখানে মাহিরাও ভেঙে ভেঙে দিচ্ছিল আর আমিও বলতেছিলাম। আর এখানে আমি চিকেন নিচ্ছিলাম, মুরগি রান্না করা হয়েছিল, সেখান থেকে ভাবি বলতেছিল চিকেন দেই ভালো লাগবে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে দেন। তো এরকম ঝালমুড়ি পছন্দ কার কার কমেন্টস করে কিন্তু জানাবেন। আর স্কুল লাইফ
আমার কিন্তু অনেক পছন্দ,
আমার মেয়ের কিন্তু খুব বেশি পছন্দ,
মার মটন পছন্দ, ফুচকা পছন্দ।
ও আমার মতো তার ফুচকাও পছন্দ, ঝালমুড়িও পছন্দ। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য। আশা করি ভালো লাগবে, আপনারও শৈশবের কথা মনে পড়ে যাবে, স্কুল লাইফের কথা, কলেজ লাইফের কথা। আর অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আমার কলেজে আমি অনেক খাইছি, স্কুলে স্কুলে।
আমার মেয়ের স্কুলে অনেক খেয়েছে, তার মানে সে ঢাকার স্কুলের কথা বলতেছে। ওইখানে বাসার সামনে আমাদের যে স্কুলটা, ওটার সামনে ঝালমুড়ি ফুচকা আলা মামা সব সময় আসে। তো ওনারা স্কুলে পড়ার আগে থেকেই ওইখান থেকে মানে আপনার এই ঝালমুড়ি খাওয়া শুরু করে দিত, ফুচকা খেয়েছিল অনেক। মাহিরা এখনও খুব মিস করে। আর এইখানে যখন আমরা গ্রামে যখন আসি, বাজারে থাকলে কি হবে, আমরা কিন্তু অতটা বেশি বাহিরে যাই না প্রয়োজন ছাড়া, এই জন্য খাওয়া হয় না। আর বাসায় পুরুষ মানুষ বলতে আমার শ্বশুর, আমার ভাসুর থাকে সবসময় দোকানে, তাদের ব্যবসার কাজে ব্যস্ত থাকে, তো এই জন্য। তো এই পর্যায়ে আমরা পেঁয়াজুর সাথে চানাচুর দিয়ে দিয়েছি। এখানে আমাদের আর ঢাকাতে যেমন আমরা ঘুগনি খাই, এই ভোলার দেশে কিন্তু মানুষ মানে খুব কম ঘুগনি খায়। আমার শ্বশুরবাড়ির মানুষকেও দেখি না ঘুগনি করতে। আর আপনার আমার বাবার বাড়ি মানে আমার চাচারা যেখানে এখনও থাকে ওইখানেও ওনারাও খায় না। এই জিনিসটা একটু আমরাই খাই মনে হয়। তো ঘুগনি ছাড়া তো একটু সফটনেসটা কম ছিল, বাট স্বাদে ছিল 100-এ 100। এখানে কাঁচামরিচ বেছে বেছে মাহিরাকে বলতেছিলাম খাওয়ার জন্য, ও একটু নাড়াচাড়া করবে, এটাই হচ্ছে ওর ধান্দা, একটু নাড়াচাড়া করে মানে ও ঘাঁটবে এগুলা। যাই হোক, ওর হাত কিন্তু পরিষ্কার ছিল। আর মাঝে মধ্যে এরকম করতে দিলে বাচ্চারা খুশি হয়, ওদের মনটা প্রফুল্ল থাকে, একটু মাইন্ডটা ভালো থাকে আর কি। তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও, আমার ছোট্ট ব্লগ ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে ভালো কিছু ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সাথে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।